আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি আমি মসুর ডাল দিয়ে লাউ শাক। আসুন দেখাই, শেয়ার করি মসুর ডাল দিয়ে লাউ শাকের ভুনার রেসিপি। বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ওদিকে আজান হচ্ছে, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি আর হচ্ছে ধনিয়া গুঁড়ি। মশলাটা কষার জন্য দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি মসুরের ডাল। মসুর ডালটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঝোল। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ শাক। একদম কচি কচি আগার লাউ লাউয়ের ডোগাগুলো, সাথে শাকও আছে। একেবারে হয়ে গেছে লাউ শাক দিয়ে মসুর ডাল। লাউ শাক দিয়ে মসুর ডালটা একেবারেই রেডি। আমি একটু ভুনা ভুনাই রাখবো। এখন আমি এটা নামিয়ে ফেলবো। নিয়ে নিয়েছি একটা পিস, তার মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে লাউ শাক দিয়ে মসুর ডাল। একদম কচি কচি লাউয়ের আগা, মানে একদম আগা থেকে, কি বলে আগাইতে বলে এটাকে, একদম কচি শাক দিয়ে মসুর ডালটা একেবারে রেডি। একদম আমি কিন্তু ভুনাই রেখেছি, আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারবেন। আশা করি দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা শাক রান্না খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।